প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বেতাই পূর্বপাড়া গ্রামে ইউনুস ভাইয়ের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে যে দাঁড়িয়ে আছে ওনার নাম ইউনুস ভাই। ইউনুস ইউনুস ভাই সম্প্রতি ঝিনুক চাষ শুরু করেছে। আমরা সেই ঝিনুক চাষ সম্পর্কে তার মুখ থেকে জানবো এবং সে এই চাষ কতদিন যাবত শুরু করেছে এই বিষয়ে খুঁটিনাটি তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইউনুস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এই যে ঝিনুক চাষ করতেছেন, এটা কবে থেকে শুরু করছেন?
আমি আজ দেড় বছর ধরে করছি।
দেড় বছর ধরে। আপনি প্রথম কিভাবে উৎসাহিত হলেন ঝিনুক চাষে, এত কিছু বাদ দিয়ে?
উম, আমি আসলে ঝিনুক চাষটা শুরু করছি আপনার ইউটিউব দেখে। আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখার পরে আমি এর বিষয়ে মানে অনেকটা হ্যাঁ জানতে পারি আর অনেকভাবে জানার চেষ্টা করি।
জানতে পারেন।
করার পরে চেষ্টা করার পর আমি মানে খুঁজলাম কি যে আমার ঝিনাইদহ জেলার ভিতরে কে আছে। তারপরে আমি সুন্দরপুর সাগর ভাই আছে, তার সাথে কথা বলার পরে তার সাথে দেখা করলাম, দেখা করে তার কাছ থেকে ট্রেনিং করে এসে আমি এই ঝিনুক চাষটা শুরু করি।
তো আপনি তো দেড় বছর যাবত চাষ করতেছেন, আপনি কয় চালান ঝিনুকের মুক্তা,
আমি এক চালান বিক্রি করছি আর এটা নতুন নতুন সাত মাস সময় লাগে।
কতদিন লাগে এক চালান উঠতে? সাত মাস। সাত মাস পর পর আপনার একটা করে চালান ওঠে।
জি।
এখন আপনার এক, আমরা যে দেখতে পাচ্ছি আপনার এই ছোট্ট প্রজেক্টে কতগুলা ঝিনুক চাষ হচ্ছে?
এখন এখানে আছে পনেরোশো মতো।
পনেরোশো ঝিনুক আছে।
জি,
একটা ঝিনুকে কয়টা মুক্তা হয়?
দুইটা মুক্ত ভাই।
দুইটা। এই দুইটা শিওর, দুইটা মুক্তা আপনি পাবেন।
হুম, শিওর।
আর কতদিন পরে ঝিনুক থেকে আপনি মুক্তা সংগ্রহ করতে পারবেন?
সাত মাস, সাড়ে সাত মাস পর, মানে সাত মাস পর পুকুর থেকে এটা মানে সম্পূর্ণ হবে, হওয়ার পরে এটা তুলে নিয়ে আসা হবে। তুলে নিয়ে আসে এটা।
মানে আপনার যে চালান এখন আছে যে এইটা, এইটা থেকে কতদিন পর ঝিনুক মুক্তা সংগ্রহ করতে পারবেন?
হুম।
আর
এখন যেটা আছে এটা থেকে আর চার মাস সময় লাগবে।
আরো চার মাস, তিন মাস হয়েছে।
জি। জি, তিন মাস হয়েছে।
তো এই মুক্তাগুলো আপনি প্রক্রিয়াজাত করেন কি করে বা বিক্রি করেন কোথায়?
আমরা বিক্রি করি, আমি যার কাছ থেকে ট্রেনিং করেছি সাগর ভাই, আমি তার কাছে মালটা দিই। আর আমাদের বাংলাদেশে এটার মনে করেন যে বেশি মানে খুব কম চাহিদা, সেক্ষেত্রে মনে করেন কি যে এখন সবাই যদি চাষ আমার মতো সবাই উদ্যোগ নিয়ে চাষ করে তাহলে এটা মনে করেন বাংলাদেশের বাজারেও সম্ভব।
তো তো আপনি তো দেড় বছর যাবত চাষ করছেন, এই ঝিনুক চাষে আপনি কি ভবিষ্যৎ কি কেমন দেখছেন? যদি আরো আরো চাষি বাড়ে তাহলে কি এটার বড় মার্কেট পাওয়া সম্ভব বাংলাদেশ?
আলহামদুলিল্লাহ ভাই, ভবিষ্যৎ অবশ্যই সম্ভব ভাই।
তো ভাই, আপনি আমি দেখতে পাচ্ছি একটা খাঁচায় এটাই চাষ করে, তো আপনাদের মধ্যে যে ঝিনুক আছে আপনি কি আমাদেরকে একটা ঝিনুক খুলে দেখাবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে আমি ধরি, আপনি একটা দেখান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউনুস ভাইয়ের হাত খাঁচা থেকে একটা ঝিনুক নিয়ে একটা ঝিনুক উনি খুলে দেখাবে আমাদেরকে যে আসলে এটা কিভাবে চাষ করে এবং কিভাবে ঝিনুক তৈরি হয় সে সম্পর্কে আরও বলবে, এবং যাতে ওনাকে দেখে আরও মানুষ উৎসাহিত হয়।
হ্যাঁ,
এইটা
আচ্ছা, এইসব
এই যে ভাই দুইটা মুক্তা, এটাকে বলা হয় ডিজাইন মুক্তা, বুঝছেন? এই যে ডিজাইন মুক্তা দেখেন, এটা একদম এ গ্রেডের মাল।
এ গ্রেডের
হ্যাঁ, এ গ্রেডের মাল। এটা আপনার ইজিলি দেড়শো টাকা বিক্রি করা যাবে পিস।
মিনিমাম একশো দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, এটাই আপনার খরচ কত হয়?
আপনার এটা খরচ হয় পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, ঝিনাইদহ মানে আমাদের ঝিনাইদহের ভিতরে যদি কেউ করতে চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা খরচ পড়বে। আর যদি কেউ মনে করে যে মানে বাহিরে, তাহলে আমরা নিউক্লিয়াস দিয়ে, ঝিনুক দিয়ে, সার্জারি খরচ দিয়ে আমরা মানে বাইরে করে থাকি পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
জি, আমরা ওখানে যেয়ে সব কিছু নিয়ে যেয়ে তাদের কইরে দিয়ে আসবো প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ মনে করে যে না আমরা ট্রেনিং করব, তাহলে আমার হ্যাঁ ট্রেনিং করতে চাইলে
কেউ ট্রেনিং করতে চাইলে আপনারা ট্রেনিং করাবেন। তো দর্শক, যদি আপনারা তরুণরা কেউ ঝিনুক চাষে আগ্রহী হন, ঝিনুক চাষ করতে চান ইউনুস ভাইয়ের মতো, তাহলে ইউনুস ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করে ট্রেনিং করতে পারেন। এই ঝিনুকের চাহিদা কেমন বর্তমান বাজারে?
বর্তমান বাজারে এই মুক্তার চাহিদা খুব,
প্রচুর চাহিদা।
হ্যাঁ প্রচুর চাহিদা, চাহিদার তুলনায় উৎপাদন কম।
চাহিদার তুলনায় কি উৎপাদন আছে? উৎপাদন কম। সেক্ষেত্রে আমাদের দেশে একটা বড় খাত হিসাবে এটা সামনে আসতে পারে, তাই তো?
হ্যাঁ জি,
তো আপনারা এখান থেকে কতটা মুক্তা আপনি আশা করছেন সামনে চার মাস পরে?
এখানে পনেরোশো ঝিনুক দেওয়া আছে, সেতে আপনার মুক্তা আসবে তিন হাজার পিস।
তিন হাজার পিস।
জি, তিন হাজার তিন হাজার পিস মুক্ত আসবে, তিন হাজার পিস মানে পনেরোশোই একটাই দুইটা যেহেতু হয় তাহলে পনেরোশোই তিন হাজার মুক্ত আসবে, মুক্তাটা আসবে তিন হাজার।
তিন হাজার পিস মুক্তা আপনার বিক্রি হবে কত করে?
জি,
একশো টাকা।
আপনার এই যে এই যে দুইটা মুক্তা দেখছেন, এটা দেড়শো টাকা করেই বিক্রি হবে।
জি,
এটা মনে করেন যে ফুল এ গ্রেড, এর ভিতরে কোনো মনে করেন কি যে আপনার ইয়ে নাই, স্পট নাই, অনেকটাই স্পট আছে।
আচ্ছা আচ্ছা।
আর এর ভিতর থেকে আমরা যখন তুলি ঝিনুকটা, তুলে কেটে আমরা দেখা মানে দেখি কি যে এর ভিতরে A grade, B grade, C grade, এইভাবে মানে তিন তিন পদে ভাগ করা হয়। মানে এ গ্রেডেরগুলো আমরা দুশো টাকা করেও বিক্রি করে থাকি, সি গ্রেড একটু কম হয়, বুঝেছেন, বি গ্রেড একটু কম হয়, এইভাবে।
তো দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন ইউনুস ভাইয়ের মুখ থেকে যে ঝিনুক চাষে মাধ্যমে মুক্তা তৈরিতে বাংলাদেশে একটা বড় খাত আছে, যেখানে তরুণরা চাইলে এগিয়ে আসতে পারে এবং যদি কেউ প্রশিক্ষণ নিতে চান তো অবশ্যই ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইউনুস ভাই তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিবে। এবং এই ঝিনুক আপনারা চাষ করার পর যে মুক্তা হবে, সেই মুক্তা কিভাবে প্রক্রিয়াজাত করবেন, কিভাবে সিজার করবেন, কিভাবে বিক্রি করবেন, সকল ব্যবস্থাই কিন্তু ইউনুস ভাই করে দিতে পারবে। তো আপনারা যারা চান আপনারা ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের পাশে সকল ঘটে যাওয়া ঘটনা এবং উদ্যোক্তাদের গল্প নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা প্রচার করবো আমাদের ঝিনাইদহ ডিস্ট্রিক্ট টিভিতে।